আপনি কি জানেন কোন শুকনো ফল খেলে শরীরে প্রচুর এনার্জি বৃদ্ধি পায়? কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? কোন ভিটামিনের অভাবে আমাদের শরীর দুর্বল হয়ে যায়? খালি পেটে রসুন খেলে শরীরের কোন রোগ দূর হয়? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? এরকম আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। মানুষের একটি কানে কতগুলো হাড় থাকে? অপশন 2টি, 4টি, 6টি নাকি 3টি? সঠিক উত্তর 3টি। এরকম মজার মজার প্রশ্ন ও উত্তর সহ জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। খালি পেটে রসুন খেলে শরীরের কোন রোগ দূর হয়? অপশন ডায়রিয়া, ক্যান্সার, জন্ডিস নাকি হাই প্রেসার? সঠিক উত্তর হাই প্রেসার। কোন ভিটামিনের অভাবে আমাদের শরীর দুর্বল হয়ে যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ডি। গরমে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন চা, দুধ, ঘি নাকি অ্যালকোহল? সঠিক উত্তর অ্যালকোহল। কোন মশলা খেলে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? অপশন আদা, দারুচিনি, লবঙ্গ নাকি এলাচ? সঠিক উত্তর আদা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। গর্ভবতী মহিলাদের কোনো ফল খাওয়া উচিত নয়? অপশন আঙ্গুর, আপেল, কমলা নাকি আনারস? সঠিক উত্তর আঙ্গুর। কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশন আঙ্গুর, আপেল, কমলা নাকি চেরি?
সঠিক উত্তর চেরি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? অপশন বাংলাদেশ, ভারত, চীন নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? অপশন ডালিম, তরমুজ, কমলা নাকি আনারস? সঠিক উত্তর আনারস। কোন শুকনো ফল খেলে শরীরে প্রচুর এনার্জি বৃদ্ধি পায়? অপশন খেজুর, কিসমিস, আখরোট নাকি বাদাম? সঠিক উত্তর কিসমিস।